আমার সতেরো বছর বিবাহিত জীবনে একবার আমি নিজের বাড়িতে ঈদ করতে পেরেছিলাম। সেটা দুই হাজার চোদ্দ সালের কথা। সেবার আমার শ্বশুর শাশুড়ি হজ করতে গিয়েছিলেন, আমার দুই ননদ তাদের স্বামীরাও সাথে গিয়েছিলেন। আর আমার আব্বা মা বাড়িতে নেই মানে আমার দুই ভাসুরও ঈদ করতে আসবেন না। আর আমি মুক্ত বিহঙ্গের মতো উড়ে উড়ে আমার বাসায় চলে এসেছিলাম বিপ্লব, আমি আর আমার মেয়ে ইয়ানা। আমি যে বাড়িতে যাব একথা আগে কাউকে জানাইনি। আমার বিয়ের পর আমি ঈদে বাড়িতে থাকতে পারি না বলে প্রথম প্রথম আব্বা আম্মা খুব মন খারাপ করত। কিন্তু যখন দেখলো আমাকে সত্যি কখনো ঈদে বাড়িতে আসতে দেয় না, তখন আব্বা আম্মা এটা মেনে নিয়েছিলেন। ওরা জানতো যে আমি আসবো না। আমার ছোট দুবোন কিন্তু কোনো না কোনো ঈদে আব্বা আম্মার সাথে থাকতো। রোজার ঈদে থাকতে না পারলে কোরবানি ঈদে থাকতই। শুধু আমি থাকতে পারতাম না। ঈদের দিনে আমার দুই বাসুর, দুই জা, তাদের চার ছেলে মেয়ে, দুই ননদ, ননদের বর, তাদের পাঁচ ছেলে মেয়ে সবাই আমার শ্বশুরবাড়িতে ঈদ করেন। তাদের সবার আপ্যায়নের ব্যবস্থা করার দায়িত্ব আমার একার। যদিও আমি ছোট বউ, কিন্তু এই বাড়িতে শুধু আমি থাকি বলে সব অতিথিদের দেখভাল করা, সারাদিন রান্নাবান্না করা, তদারকি করা, তাদের কোনো অসুবিধা হয় কিনা এসব দেখাশোনার দায়িত্ব আমাকে দিয়েছেন আমার শাশুড়ি মা। আসলে আমার ঈদ কোন দিক দিয়ে যায় আমি কিছুই বুঝতে পারি না। রান্নাবান্না করা আর সবাইকে দফায় দফায় খাওয়াতে গিয়েই দিন শেষ হয়ে যায়। কোনো ঈদে তো আমি শাড়ি বদলে নতুন শাড়ি পরার সুযোগই পাই না। জায়েরা নিজেরা গল্প করেন, কিন্তু আমাকে কখনো তাদের গল্পে ডাকেননি, কখনোই কোনো কাজে সাহায্য করতে আসেননি। কোরবানি হয়ে গেলে মাংস রান্না, প্যাকেট করে বিলি ব্যবস্থা করাও আমারই কাজ। শাশুড়ি দূর থেকে দেখিয়ে দেন, কোনো কাজেই তেমন হাত লাগান না। বিয়ের প্রথম কয়েক বছর কুরবানির ঈদের আগে আমাকে তিনি জিজ্ঞেস করতেন, শম্পা, তোমার বাড়ি থেকে তো কিছু কোরবানির জন্য পাঠাইল না। বিয়ের প্রথম কয়েক বছর আমার আব্বা একটা খাসি কিনে পাঠিয়েছিলেন উপহার হিসেবে। সেই খাসি আবার তেল চকচকে কিনা, কালো কুচকুচে কিনা সেটা নিয়েও নানা কথা হতো শ্বশুরবাড়িতে। অথচ আমার স্বল্প বেতন দিয়ে চলা আব্বার যে সেই খাসি কিনতে কত কষ্ট হতো সেটা আমি খুব বুঝতাম। অথচ আমার বাবার সেই উপহার পাঠানো খাসির মাংসের এক টুকরো আমার বাবার বাড়িতে যেত না। আমার ভাসুর আর ননদের শ্বশুরবাড়িতে আপ্যায়নেই সব শেষ হয়ে যেত। আমি প্রথম প্রথম খুব কষ্ট পেতাম আব্বার সাথে ঈদ করতে পারতাম না বলে, কিন্তু পরে গা সওয়া হয়ে গিয়েছিল। আমি বছরে যে দু একবার বাবার বাড়িতে যেতাম সেদিনটি আমার কাছে ঈদের দিন মনে হতো। আমার অন্য দুই বোনও চলে আসতো সে সময়। আম্মা রাত জেগে আমাদের জন্য পিঠা বানাতেন আর কত রাজ্যের গল্প করতেন। বাসায় মুরগি জবাই হতো, পুকুর থেকে মাছ তোলা হতো। আমার নানি এসেও আমাদের সাথে আনন্দ করতেন। সে দিনটা আমার কাছে সত্যিকারের ঈদের দিন মনে হতো। কিন্তু আমি কখনো আমার শ্বশুরবাড়ি বা শাশুড়ির কথা আমাদের বাড়িতে কিছু বলিনি। শুধু শুধু আম্মাকে কষ্ট দিয়ে কি লাভ। আমার আম্মা কি বুঝতেন কে জানে, হঠাৎ বলে উঠলেন, শম্পা তুই কি ভালো আছিস রে মা? আমি আম্মার দিকে চমকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিতাম। মায়ের চোখের দিকে তাকিয়ে বোধহয় কখনো মিথ্যা বলা যায় না, মিথ্যা করে বলাও যায় না, মা আমি ভালো আছি। দু হাজার চোদ্দ সালে আমার শ্বশুর শাশুড়ি হজে গেলেন। সেবারই আমি বিয়ের পর প্রথম একটা ঈদ বাবার সাথে কাটাতে পেরেছিলাম। আমি আব্বা আম্মাকে আগেই কিছু জানাইনি। ঈদের আগের দিন আমি, আমার বর বিপ্লব কিছু কেনাকাটা করে সন্ধ্যাবেলায় হাজির হলাম বাসায়। আব্বা তখন কুরবানির জন্য কেনা খাসিটাকে কাঁঠাল পাতা দিচ্ছিলেন, আর আম্মা রান্নাঘরের নানা কাজে ব্যস্ত, কিন্তু মুখটা খুব মলিন, শুকনো মুখে নানা কাজ করে চলছেন। আমি বুঝতে পারি আমার বাড়িতে না থাকাতে আসলে আব্বা আম্মার কাছে ঈদের আনন্দ সেভাবে ধরা দেয় না। আমরা বাড়িতে পা দেওয়ার সাথে সাথে আব্বা আম্মা ভূত দেখার মতো চমকে উঠলেন। আম্মা সকল কাজ ফেলে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। আব্বা আম্মা প্রথমে বিশ্বাসই করতে চাননি যে সত্যি সত্যি আমরা ঈদ করতে এসেছি। সেদিন যেন এক টুকরো স্বর্গ নেমে এসেছিল আমাদের গ্রামের বাড়িতে। আমার আসার খবর পেয়ে ছোট দুই বোনও ছুটে এসেছিল এই বাড়িতে। ঈদের দিন সে কি আনন্দ, আব্বা কি ফেলে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তিনি জামাইকে সাথে নিয়ে কোরবানি দিলেন, মাংস বিতরণ করলেন, নাতি নাতির সাথে যেন পুরো বাড়ি ছুটে বেড়ালেন। আব্বার অমন আনন্দ, ওরকম খুশি মুখ আমি বহুদিন দেখিনি। আমার আব্বা, যিনি সন্তানদের আমার বোনেদের খুশির জন্য সর্বস্ব উজাড় করে দেন, তার সামর্থ্যের মধ্যে তিনি যদি কখনো জানতে পারেন তার বড় মেয়ে শম্পা শ্বশুরবাড়িতে শুধু খেটেই মরে, অন্যদের খুশির যোগান দিতে গিয়ে ব্যস্ত থাকে দিনরাত, হয়তো আব্বা যে আঘাত পেতেন তা সইবার নয়। মেয়েদের কাছে হয়তো তার বাবা তার জীবনের শ্রেষ্ঠ পুরুষ, শ্রেষ্ঠ সম্পদ, যিনি তার মেয়ের কাছে শাশ্বত, চির অমলিন, যিনি কোনোদিন মেয়ের কাছে ভুল করতে পারেন না। বিয়ের পর আমার আব্বার সাথে কাটানো সেই কুরবানির ঈদটাই আমার কাছে শ্রেষ্ঠ ঈদ। আমি সেই ঈদের স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকতে চাই আজীবন। আব্বার সেই খুশি আমি আর কোনোদিনই দেখিনি। সেই ঈদের পর কেটে গেছে আরও দশ বছর। আমার মেয়েও অনেক বড় হয়ে গেছে, এবছর কলেজে ভর্তি হলো। অথচ আমি বড় মেয়ে হয়েও আব্বা আম্মার কাছে ছোটটিই রয়ে গেছি। এখনো পরন্ত বিকেলে সংসারের কাজের পরে আব্বার কাছে দুদণ্ড বসতে ইচ্ছে করে, আব্বাকে পান বানিয়ে দিতে ইচ্ছে করে, মনে হয় আম্মার শাড়ির আঁচলে বিছিয়ে দেওয়ায় শুয়ে থাকি। কিন্তু সবসময় সেরকম হয় না। আবারও সে দু হাজার চোদ্দ সালের ঈদের মতো একটা ঈদ আব্বা আম্মার বোনদের সাথে কাটাতে ইচ্ছে করে, আব্বার সেই পাত ভাঙা হাসি মুখ দিতে ইচ্ছে করে। আমি জানি না আব্বার সেরকম হাসি মুখ আর কখনো দেখব কিনা। আমার আব্বার কিডনি জটিলতা দেখা দিয়েছে, কিছুদিন আগে নানা পরীক্ষার পর ধরা পড়েছে।
আমার আব্বা ভীষণ শুকিয়ে গেছেন, আব্বাকে নাকি আর চেনা যায় না। উন্নত চিকিৎসার জন্য আব্বাকে ইন্ডিয়া নিয়ে যাওয়া হচ্ছে। আমার মেজ বোনের স্বামী পিয়াল সব ব্যবস্থা করছে, পাসপোর্ট, ভিসা, ওখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সবকিছু করছে, দৌড়দৌড়ি করছে। অথচ আমার স্বামী বিপ্লব তো দূরে থাক, আমি একবার চোখের দেখাও দেখতে যেতে পারিনি আব্বাকে। ঈদের পরপরই আব্বাকে নিয়ে ইন্ডিয়া যাওয়া হবে। ঈদের দুদিন পর আব্বাকে দেখতে যাব, এমন কথা আগেই বলে রেখেছি শাশুড়ি মাকে। উনি গাই গুই করে রাজি হয়েছেন, কিন্তু খুব প্রফুল্ল চিত্তে নয়, যেন খুব বাধ্য হয়ে আমাকে বাড়িতে যাওয়ার অনুমতিটা দিলেন। ঈদের দুদিন আগে আব্বা ভীষণ ক্লান্ত শরীরে আমাকে ফোন দিলেন। আব্বার গলাটা শুনেই আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আব্বা আমাকে নিজে থেকে ফোন দিয়েছেন, যদিও আমি প্রতিদিনই একবার অন্তত ফোন করে কথা বলি। প্রতিবার হয়তো আব্বার সাথে কথা হয় না, আব্বা রেস্ট করেন, তাকে আর জাগাই না। আম্মার কাছে সব কথা শুনি। আব্বা ফোন করেই বললেন, আম্মু তুমি কি একবার কোরবানি ঈদে আসতে পারবা? ঈদের পর তো চলে যাচ্ছি। আব্বার মুখে এমন কথা শুনে আমার চোখ দিয়ে হু হু করে পানি পড়তে লাগলো, কিন্তু আব্বাকে বুঝতে দিলাম না। আমি বললাম, আব্বা আমি কি আর ঈদের দিন আসতে পারি? কত আয়োজন আমাকেই করতে হয়, আমি ঈদের পরের দিনই চলে আসব বিপ্লব আর ইরানাকে নিয়ে। আব্বা যেন একটু মলিন হাসলেন। আমি ফোনের এ প্রান্ত থেকে ঠিক টের পেলাম। বললেন, আম্মু সে দশ বছর আগের মতো একটা ঈদ খুব কাটাতে ইচ্ছে করে, কত আনন্দ হয়েছিল সেদিন, তুমি এসেছিলে। আমি যদি ইন্ডিয়া থেকে আর না ফিরতে পারি। আচ্ছা আম্মু রাখি। বলে আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে আব্বা ফোন রেখে দিলেন। আমি ডুকরে কেঁদে উঠলাম। সন্ধ্যায় বিপ্লব ফিরতেই ওকে সব কথা বললাম। আমি জানি বিপ্লব বুঝতে পেরেছে আব্বার আকুতি, কিন্তু মুখে বলল, ঈদের আগে তোমাকে নিয়ে ও বাড়িতে গেলে আম্মা যে তুল কালাম করবে সে অশান্তি আমি কিভাবে সামলাবো বলো? আর আমার আব্বা যে মৃত্যু সজায় সেটা তোমরা কেউ বুঝবে না। বিপ্লব এই কথার কোনো উত্তর দিল না, শুধু আমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো। আমি সারাদিন কাজ করছি, কিন্তু আমার মাথায় আব্বার কথাগুলো শুধু ঘুরপাক খাচ্ছে। আমি যদি ইন্ডিয়া থেকে আর না ফিরতে পারি। আম্মু সে দশ বছর আগের মতো একটা ঈদ কাটাতে খুব ইচ্ছে করে। আমার আব্বার একটা ইচ্ছা, জানি না শেষ ইচ্ছা কিনা, আমার সাথে ঈদ করবে, সেটা দেওয়ার সামর্থ্য আমার নেই, দুর্ভাগা আমি। কাজ শেষে আমি ঈদের আগের দিন দুপুরে খুব সাহস করে শাশুড়ি আম্মার করে উকি দিলাম। আম্মা বসে বসে কিসের যেন লিস্ট মেলাচ্ছেন। আমাকে দেখেই বললেন, তুমি আসছো, ভালোই হয়েছে। শোনো, এবার খুব সকালে কুরবানি হইব, তুমি সকাল সকাল এক পাতিল মাংস আগে বাগে চুলায় বসায় দিবা। জামাইরা পরোটা দিয়ে প্রথম কুরবানির মাংস খাইব।
আমি খুব সংকোচে বললাম, আম্মা, আমার আব্বা এবার ঈদ আমার সাথে করতে চায়, আমাকে যেতে বলেছে। আমার শাশুড়ি খুব বিস্মিত হয়ে ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে থাকলেন। তারপর বললেন, তোমার আক্কেল দেখলে আমার অবাক লাগে শম্পা, বাড়িতে এত কাজ, তিনটা কোরবানি, আর তুমি যাইবা বাপের বাড়ি। আমি আবার কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু উনি চেঁচিয়ে বিপ্লবকে ডাকতে লাগলেন। বিপ্লব আসা মাত্র বললেন, এই বিপ্লব, তোর বউ এটা কি কয়? এবার কোরবানিতে এত আয়োজন আর সে যাইতে চায় বাপের বাড়ি। ঈদের দুই দিন পর তো তোরা যাওয়ার পারমিশন দিছি, তাহলে এত কথা কেন? তুই কিছু বলস নাই? বিপ্লব আমতা আমতা করে বলল, আম্মা, ওর আব্বা তো অসুস্থ, ইন্ডিয়ায় চলে যাচ্ছেন বলে ফোন করে। এতটুকু বলা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠলেন উনি। চেঁচিয়ে বলে উঠলেন, ওর বাপ কি মইরা গেছে নাকি যে এখনই দৌড়ানো লাগবো? বাচ্চা আছে তো নাকি? একথা শুনে আমি আর সেখানে এক মুহূর্ত দাঁড়ালাম না। বিপ্লবকে শুধু বলতে শুনলাম, আম্মা কি সব বলেন আপনি? আপনার মুখে কি কিছুই আটকায় না? আমি আমার ঘরে এসে কিছুক্ষণ কাঁদলাম। আমার এই কান্না শুধুই আব্বার জন্য। কতটা অজানা আশঙ্কায় তিনি দেশ ছাড়ছেন, আবার ফিরবেন কি না কেউ জানে না। আর আমার আব্বাকে একবার চোখে দেখা নিয়ে কত অশান্তি। অন্য কিছু না ভেবে একটা লাগেজে আমার কিছু কাপড় আর আব্বার জন্য একটা সাদা ধবধবে পাঞ্জাবি কিনে রেখেছিলাম, সেটা নিয়ে সোজা মূল দরজায় গিয়ে হাঁটা শুরু করলাম। আমার শাশুড়ি মায়ের সামনেই। উনি তখন নিজের ঘর থেকে চেঁচিয়ে বাইরে বের হচ্ছিলেন। সেই মুহূর্তে আমার অত সাহস কিভাবে হয়েছিল জানি না। আমার আব্বার জন্য মন ছুটে গিয়েছিল, আর কত নিজেকে বঞ্চিত করব। আমার ননদেরা তো প্রতিবারই এ বাড়িতে ঈদ করে, অথচ আমার আব্বাকে দেখার জন্য আমি অনুমতি পাই না। সতেরো বছর ধরে এসব সহ্য করছি, আর না। আমি যখন লাগেজ নিয়ে বের হচ্ছি, আমার শাশুড়ির চোখ কপালে তুলে বললেন, এ মাইয়া, কই যাও তুমি, কই যাও? আমি এই কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করিনি। বিপ্লবও কিছু জিজ্ঞেস করতে চাইল না। বিপ্লবও কিছু করতে চাইল, কিন্তু করল না। শাশুড়ি মা চিৎকার করে বিপ্লবকে বলতে থাকলো, বিপ্লব, এত বড় স্পর্ধা এই মেয়ের, ও ও যেন আর এবারই মুখ না হয়, তাই ওকে ডিভোর্স দিবি। বিপ্লবের গলা কানে এলো, আম্মা এবার থামেন, বউ বাপের বাড়ি যাবে বলে আমি সতেরো বছর পর বউকে ডিভোর্স দেব, মাথা খারাপ আপনার, আমার না। আমি যখন বাড়িতে ঢুকলাম তখন বিকেল, সেই দশ বছর আগের মতো একটি বিকেল। আম্মা নানা কাজে ব্যস্ত ছিল, কিন্তু ভীষণ মলিন মুখ। আমার বোনেরাও আছে, কিন্তু কিছুটা নিঃশব্দ বাড়ি। আমি গেট খুলে ঢুকতেই আপু তুই বলে ছোট বোন ছুটে এলো। আম্মাও সে আগের মতো বিস্মিত হয়ে আমাকে দেখলেন। আমি দৌড়ে আব্বার ঘরে গেলাম। ভীষণ রোগাক্রান্ত আব্বা বিছানায় শুয়েছিলেন। আমাকে দেখে যে কি মিষ্টি একটা হাসি দিলেন। আমি ছুটে গিয়ে আব্বাকে জড়িয়ে ধরলাম। আব্বা বলতে থাকলেন, আম্মু তুমি আসছো, তুমি আসছো। আমার এই খুশি, আব্বার এই খুশি আমার জীবনে শ্রেষ্ঠ। আমি জানি কালকের ঈদটাও আমার জীবনে শ্রেষ্ঠ একটি ঈদ হবে। এবার আমাদের কুরবানি নেই। আব্বার এই অবস্থায় আমাদের পক্ষে কোরবানি দেওয়া সম্ভব না। শুধু ছোট বোনের স্বামী তুষার আমাদের বাড়িতে কোরবানি দিবে। সন্ধ্যায় আকাশ বাতাস কাঁপিয়ে ঝড় বৃষ্টি এলো। আমরা সবাই আব্বার ঘরে বসে চা খাচ্ছি। আব্বা আম্মা বুঝতে পেরেছেন আমি একা যখন এসেছি তখন নিশ্চয়ই কোনো কোনো ঝামেলা করেই আসতে হয়েছে, কিন্তু মুখে কিছু বলছেন না। আব্বা আমাদের সাথে পুরোটা দিনের গল্প করছেন, আমাদের ছোটবেলার গল্প, আমরা বোনেরা কে কি করতাম, ঈদগুলো কেমন আনন্দের হতো সেসব বলছেন। আম্মাও সেই গল্পে যোগ দিচ্ছেন। আমার যদিও এভাবে এসে খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার ছিল না। আমরা কেউ জানি না আব্বার কি হবে। আব্বার সাথে আজকে কাটানো সন্ধ্যাটা আমার তিন বোনের কাছে এক স্মরণীয় সন্ধ্যা। বৃষ্টি একটু ধরে এসেছে। আমরা আব্বার সাথে নানা গল্প করছি। এ সময় তুমুল বৃষ্টি শেষে আমাদের গেট খোলার আওয়াজ পেলাম। আমি আর আম্মা বারান্দায় দাঁড়িয়ে দেখি কাক ভেজা হয়ে বিপ্লব আর ইরানা আমাদের উঠানে দাঁড়িয়ে আছে। আম্মা তাড়াতাড়ি ওদের ভেতরে নিয়ে এলেন, জামা কাপড় বদলানোর ব্যবস্থা করলেন। ইরানা আর বিপ্লবকে দেখে আব্বার মুখে সে কি হাসি! আব্বা যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছেন। আমার আব্বা যেন পুরো সুস্থ হয়ে গেছেন। আব্বা প্রাণ খুলে হাসছেন। আমি শুধু বিপ্লবকে ফিসফিস করে বললাম, আসতে পারলে? পারমিশন পেলে? বিপ্লব মুচকি এসে বলল, তোমাকে ছাড়া ঈদ করেছি কোনো দিন? করবো কখনো? এই গল্পটির নাম ছিল আত্মজা, লিখেছেন সুমাদেব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করবেন। আল্লাহ হাফিজ।